আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সার্ডিন মাছের ঝোল রেসিপি। তার জন্য প্রথমেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সার্ডিন মাছগুলো 1 টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ লবণ এবং মরিচ গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এবার মাছগুলো হালকাভাবে ভেজে নেব। মাছগুলো এপাশ ওপাশ উল্টিয়ে সুন্দরভাবে ভেজে নেওয়া শেষ। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। ঝোলের জন্য সবজি হিসেবে নিয়েছি পটল, আলু এবং বেগুন। ডুমো ডুমোভাবে কেটে নিয়েছি। এবার আলুগুলো অবশিষ্ট তেলে ভেজে নেব, মানে আংছিয়ে নেব। এখানে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, হলুদ গুঁড়া এবং গুঁড়ামরিচ। হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হলে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। এবার বেগুন এবং পটল পূর্বের ন্যায় ভেজে নেব বা আংছিয়ে নেব। এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, লবণ এবং গুঁড়ামরিচ। এগুলো একত্রে আংছিয়ে নেওয়া শেষ, এবার উঠিয়ে নিচ্ছি। এবার মূল রান্নায় চলে যাব। তার জন্য এখানে চুলায় প্যান বসিয়ে মাঝখানে ফালটা করে দেওয়া কয়েকটা কাঁচামরিচ, 3-4টা পেঁয়াজ কুচি এবং একটা রসুন কুচি দিয়ে দিলাম, সঙ্গে আরও 2টা তেজপাতা। এবার এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে এলে এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরা। গোটা জিরা দেওয়ার কিছুক্ষণ পরে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে, সেটা স্কিপ করে গেছে। এবার এখানে অ্যাড করা হচ্ছে 1.5 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং 2 চা চামচ পরিমাণ গুঁড়ো মরিচ। কিছুটা পানি দিয়ে মশলাপাতিগুলো যদি কষানো হয় সেক্ষেত্রে নিচে পুড়ে যাওয়ার ভয় থাকে না এবং মশলাগুলো সুন্দর মতো কষানো হয়। এভাবে কিছুক্ষণ কষানোর পর এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং 1 চামচ পরিমাণ মশলা বাটা।
এখানে আরও অ্যাড করছি 2টা এলাচ। এলাচ দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে, যদিও বাটা মশলাতে এলাচ ছিল। এখানে আরও অ্যাড করা হচ্ছে হাফ চামচ পরিমাণ গুঁড়ো করে রাখা জিরা। মশলাগুলো সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, নিচে লেগে যাচ্ছে, এই জন্য এখানে 1 কাপ সমপরিমাণ পানি দিয়ে দিলাম। মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করছি ভেজে রাখা মাছগুলো। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব, যতক্ষণ না পানি একদম কমে তেল বেরিয়ে আসছে। মাছ সহ মশলাপাতিগুলো কষিয়ে নিয়ে শেষ। এবার শুধু মাছগুলো উঠিয়ে নিচ্ছি। ভাজা মাছ রান্নার কিছুক্ষণ আগে দেওয়ার থেকে এভাবে রান্না করলে কিন্তু মাছের যে ফ্লেভারটা পুরোপুরি একদম তরকারির মধ্যে মিশে যায় এবং স্বাদের পরিমাণটাও অনেক বেশি বেড়ে যায়। তো মাছ তুলে নেওয়ার পর যে সবজিগুলো আংছিয়ে রেখেছিলাম, পটল, আলু, বেগুন, সেগুলো দিয়ে দিলাম। এবার এগুলো ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া শেষ। এবার এর মধ্যে পানি অ্যাড করব। প্রায় 3-4 কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পর উঠিয়ে রাখা মাছগুলো এর ভিতর দিয়ে দেব। এবার যতক্ষণ না ঝোলটা একটু গাঢ় হয়ে আসছে ততক্ষণ রান্না করব। সার্ডিন মাছের ঝোল রান্না কিন্তু অলমোস্ট শেষ। ঝোলও কিন্তু কিছুটা পরিমাণ গাঢ় হয়ে এসেছে। আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। খুব সুন্দর ইলিশ মাছের মতো একটা ঘ্রাণ চলে এসেছে। সার্ডিন মাছ যারা খেয়েছেন তারা কিন্তু জানেন সার্ডিন মাছ খেতে কিন্তু কিছুটা ইলিশ মাছের মতোই। যদিও এই মাছের কোনো আঁশ থাকে না, তারপরে এই মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। সার্ডিন মাছের ঝোল রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।